যদি বলো ইনশাআল্লাহ। হ্যাঁ চলো তাহলে শুরু হোক নাকি? হ্যাঁ, ঈদের আনন্দ, সেই জন্য ঈদের একটি নূতন নাশিদ পরিবেশন করছি। এটা মন আকর্ষণ করবেন, এটা বোঝার চেষ্টা করবেন।
30 রোজা রাখার পরে এলো বাবা ডাকে, কচি কাঁচা গাইছে মিলে শোন খুশির গে। 30 রোজা রাখার পরে এলো বাবা ডাকে, কচি কাঁচা গাইছে মিলে শোন খুশির গে। 30 রোজা রাখার পরে এলো বাবা ডাকে, কচি কাঁচা গাইছে মিলে শোন খুশির গে। এলো বাবা ডাকে খুশির আনন্দে, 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 এলো বাবা ডাকে খুশির আনন্দে। 30 রোজা রাখার পর এলো বাবা ডাকে, কচি কাঁচা গাইছে মিলে শোন খুশির গে। 30 রোজা রাখার পর এলো বাবা ডাকে, কচি কাঁচা গাইছে মিলে শোন খুশির গে। এলো বাবা ডাকে খুশির আনন্দে, এলো বাবা ডাকে,
জোরে
এলো বাবা ডাকে।
খুশির আনন্দ ঈদ এলো মোবারক ঈদ, খুশির আনন্দ ঈদ। সবাই মিলে আমরা ঈদ আনন্দ উদযাপিত করছি, এটা কিন্তু মাথায় রেখে আজকে প্রোগ্রাম। সেই জন্য আপনারা কেউ বসে থাকবেন না, সবাই আল্লাহ রসুলকে খুশি করার জন্য একদম সবাই মিলে একসাথে আওয়াজ দেবে, এলো মোবারক ঈদ, খুশির আনন্দের ঈদ। মনে থাকবে তো ইনশাআল্লাহ? মনে থাকবে তো? দেখি,
এলো মোবারক,
আরো জোরে,
এলো মোবারক খুশির আনন্দের, এলো মোবারক খুশির আনন্দের, এলো মোবারক খুশির আনন্দের, এলো মোবারক খুশির আনন্দের। ঈদের নামাজ কায়েম কর মহান রবের বিধান, ছোট বড় সবার মাঝে প্রেমের আদান প্রদান। ঈদের নামাজ কায়েম কর মহান রবের বিধান, ছোট বড় সবার মাঝে প্রেমের আদান প্রদান। ঈদের নামাজ কায়েম কর মহান রবের বিধান, ছোট বড় সবার মাঝে প্রেমের আদান প্রদান। মোলাকাতে সব মিলাই, মোলাকাতে সব মিলাই, ওদের খুশি এলো মোবারক খুশির আনন্দে, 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 এলো মোবারক খুশির আনন্দে। 30 রোজা রাখার পর এলো মোবারক কচি কাঁচা মিলে শোনো খুশির গীত, 30 রোজা রাখে পরে
এলো মোবারক ঈদ, কচি কাঁচা গাইছে মিলে শোনো খুশির গীত।
30 রোজা রাখে পরে এলো মোবারক ঈদ, কচি কাঁচা গাইছে মিলে শোনো খুশির গীত, এলো মোবারক ঈদ।
সবাই মিলে একসাথে
এলো মোবারক
আরো জোরে,
এলো মোবারক,
আরো জোরে,
এলো মোবারক খুশির আনন্দের, এলো মোবারক খুশির আনন্দের, এলো মোবারক খুশির আনন্দের, এলো মোবারক খুশির আনন্দের, এলো মোবারক
খুশির আনন্দে এলো মোবারক খুশির আনন্দে।
সুরমা তোর পেকে সবাই চলে ঈদ গায়ে, ধনী গরিব নাই ভেদাভেদ কাঁধে কাঁধ মিলাই। সুরমা তোর পেকে সবাই চলে ঈদ গায়ে, ধনী গরিব নাই ভেদাভেদ কাঁধে কাঁধ মিলাই। সুরমা তোর পেকে সবাই চলে ঈদ গায়ে, ধনী গরিব নাই ভেদাভেদ কাঁধে কাঁধ মিলাই। আবু সালেহ গাইগা সদা, আবু সালেহ গাইগা সদা, খুশি এলো মোবারক খুশি আনন্দের, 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 এলো মোবারক খুশি আনন্দের। 30 রোজা রাখে পরে এলো মোবারক কচি কাঁচা গাইছে মিলে শোনো খুশির গীত, 30 রোজা রাখে পরে এলো মোবারক কচি কাঁচা গাইছে মিলে শোনো খুশির গীত, এলো মোবারক।
আওয়াজ হবে না। এ মোটা মোটা পয়সা দিদি, 100 টাকা দে, শিখিয়ে দে তাড়াতাড়ি, শিখিয়ে দে তাড়াতাড়ি। সামনে আছে কই? মাশাআল্লাহ, দে আছে, দে বাবা 100 টাকা দে বাবা, আল্লাহ তোর ভালো করুক, আল্লাহ তোর টাকা দে বরকত দিক। শোনা, আমি কিন্তু এটা খুশি করে, ঠিক আছে বাবা? কিসের জন্য? খুশির আনন্দ উৎসব, ঈদ উদযাপিত, সেই জন্য, ঠিক আছে? আপনাদের অসুবিধা হচ্ছে না তো? অসুবিধা হচ্ছে না তো? একটু বলবেন, কেন অসুবিধা হলে বলবেন, ঠিক আছে? চলো তাহলে যে সব থেকে জোরে আওয়াজ দেবে এই 100 টাকা তার দেবো। কি বললাম? কি বললাম শোনা? যে সব থেকে জোরে আওয়াজ দেবে এই 100 টাকা। কি বললাম? আরে জোরে বলো।
তাকে দেবো, ঠিক আছে? আর বাচ্চারা কোথায়, সব ঘুমাচ্ছে? আচ্ছা, মায়েদের আঁচলে যে সমস্ত বাচ্চাগুলো আছে একটু পাঠিয়ে দেন প্লিজ, একটুখানি পাঠিয়ে দেবেন। দেখুন তাদের জন্য আজকে এই উৎসব, এই আনন্দ। আজকে আমার খড়কির ভাইরা এত সুন্দর মাহফিল সাজিয়েছে, আমি তো মানে ধারণা করতে পারিনি, কল্পনা করতে পারিনি যে আল্লাহ শুকরিয়া, আপনাদের সহযোগিতায় ভাইদের প্রচেষ্টায়, আপনাদের সহযোগিতায় ভাইদের প্রচেষ্টা, আপনাদের সহযোগিতা না থাকলে কিন্তু এত বড় কাজ কোনোদিন আগাতে পারতো না। তাই আমি সবার জন্য দোয়া করি, আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। প্লিজ মা বোনদের বাচ্চাদেরকে বলবো একটু পাঠিয়ে দেন মা, একটুখানি প্লিজ, একটুখানি পাঠিয়ে দেবেন। চলো, মানে আওয়াজ হবে তো? হবে তো? একটু কথা বল, আওয়াজ হবে তো? বলো ইনশাআল্লাহ, আরো জোরে বলো ইনশাআল্লাহ। হ্যাঁ, এই যে কজন আছো একদম প্যান্ডেল ফুঁড়ে ফেলে দিতে হবে, ঠিক আছে? রেডি তো? যে সব থেকে জোরে বলবে 100 টাকা তার, ঠিক আছে? ঠিক আছে, রেডি তো? বলো ইনশাআল্লাহ, আরো জোরে বলো ইনশাআল্লাহ। দেখি
এলো মোবারক।
এ আওয়াজ হচ্ছে না, এ আওয়াজ হচ্ছে এটা যেন সব পান্তা ভাত খেয়ে বসেছে। পান্তা ভাত আর পেঁয়াজ আর ঝাল নিলে তো এমনি তিরির মতন ঢুকবে। একটু জোরে
এলো মোবারক।
খুশির আনন্দের ঈদ, খুশির আনন্দের ঈদ, সবাই মিলে
এলো মোবারক।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তোমরা আওয়াজ দিতে পারছো না, যদি জওয়ান যুবক ভাইদেরকে বলি না তোমাদের ফেলে দেবে। তোমরা কি আওয়াজ দিচ্ছ, আরো জোরে দাও শোনা, একদম মন খুলে।
এলো মোবারক।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। কচি, তোমরা ঈদের দিন এই কদিন কিসের গোশত দিয়ে ভাত খাচ্ছ, গরু না মুরগি? একটু কথা বলো শোনা। হ্যাঁ, গরু, তাই তো? আচ্ছা বলো তো, মুরগির গোশত খেলে শক্তি বাড়ে না গরুর গোশত খেলে? হ্যাঁ, গরুর গোশত খেলে একটু শক্তি বাড়ে, তাই তো বাপ নাকি? গরুর গোশত খেলে একটু শক্তি বাড়ে। আচ্ছা, তাহলে আওয়াজ হবে কার মতন? কার মতন আওয়াজ হবে? গরুর মতন না শোনা, মানুষের মতন। কার মতন আওয়াজ হবে? মানুষের মতন। মনে থাকবে শোনা? ঠিক আছে, চলো তাহলে আওয়াজ হবে তো? বলো ইনশাআল্লাহ, আরো জোরে বলো ইনশাআল্লাহ। চলো
এলো মোবারক।
আরো জোরে জোরে
এলো মোবারক।
আরো জোরে
এলো মোবারক।
আরো জোরে
এলো মোবারক খুশির আনন্দের, এলো মোবারক খুশির আনন্দের, এলো মোবারক খুশির আনন্দের, এলো মোবারক খুশির আনন্দের। 30 রোজা রাখে পর এলো মোবারক কচি কাঁচা গাইছে মিলে শোন খুশির গে, 30 রোজা রাখে পর এলো মোবারক কচি কাঁচা গাইছে মিলে শোন খুশির গে, এলো মোবারক।
মাশাআল্লাহ। একজন কমিটি ভাই এসো তো, তুমি এসো না, যে কোনো একজন এসো, এসো ভাই এসো। পকেট গরম আছে তো? হ্যাঁ ঠিক আছে, কচি চেপে যা। হ্যাঁ একটু সামনে দাঁড়াও, এদিক দাঁড়াও বাবা। যে সব থেকে জোরে আওয়াজ দেবে, ভাই টাকা কার হাতে দিয়েছি সাক্ষী, হ্যাঁ ঠিক আছে, যে সব থেকে জোরে আওয়াজ দেবে তাকে 100 টাকাটা দেবে, ঠিক আছে? মনে থাকবে তো? ঠিক আছে, তাহলে রেডি তো নাকি? হ্যাঁ, এই 100 টাকা কে নেবে হাত তোলো দেখি। 100 টাকা কে নেবে হাত তোলো। এরা লজ্জায় মরে যাচ্ছে। আল্লাহু আকবার। 100 টাকা কে নেবে হাত তোলো দেখি। কেউ নেবে না, কেউ নেবে না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। যে 100 টাকা নেবে সবাই একটু কে কে নেবে হাত তোলো দেখি, একটু হাত তোলো না দেখি। আচ্ছা কেউ নেবে না, তাই তো? তাহলে আমার টাকা আমি পকেটে ভরে দিই নাকি? চলো তাহলে আওয়াজ হবে তো, যে জোরে সব থেকে আওয়াজ দেবে ভাইয়া তাকে 100 টাকা দেবে, ঠিক আছে? দেখি।
এলো মোবারক।
কে বলেছে? কে? ওয়ারের জামা সামনে না, ঠিক হয়নি, আমার চোখে ঠিক হয়নি। দেখুন একটা জিনিস আপনি তো ভাবছেন নাকি, এবার আমি যদি যে টাকাটা কেন দিলাম জানেন, রিটার্ন করে একটুখানি শুনুন বাবা, যুক্তি তর্ক দিয়ে বোঝায়। ধরো আমি বাচ্চাটাকে দিলাম, ভালো করে বুঝবেন, এখন তার মা যদি থাকে দেখে খুব খুশি হবে না? খুশি হবে তো, যাক আবু সালের মতন একটা গজল সম্রাট হয় না, আমার বাচ্চাকে দিয়ে গেছে। আর পাশে যদি তার কোনো অন্যজনের বাচ্চা যদি থাকে, তার মা যদি থাকে, দেখে কি বলবে বাবা? বলে চোখে 40 হয়েছে না 45 হয়েছে, দেখতে পাইনি, সেই জন্য আমি এ দায়িত্ব নেবো না বাবা, এ দায়িত্ব আমি ছেড়ে দিয়েছি, ভাই দেবে, ঠিক আছে? যদি না বলতে পারে ঠিক আছে, আর একটা বাচ্চা দেখি।
এলো মোবারক।
কিছু বোঝা যাচ্ছে না গো বাবা, ঠিক হয়নি। তুমি এক কাজ করো, ঠিক বলতে পারবে না, একসাথে সব চটর পটর হচ্ছে। তুমি কাজ করো, চলে যাও সোজা চকলেট দোকানে গিয়ে দু কোটো চকলেট নিয়ে এসো, হবে তো ইনশাল্লাহ? হ্যাঁ
ইনশাআল্লাহ।
বলছি তকবীর দে, নারাই তাকবীর। দাঁড়াও দাঁড়াও, এত জোরে দে যেন চকলেটে যেন বরকত হয়, যেন আস্তে আস্তে যেন খেয়ে না ফেলে। জোরে দে নারাই তাকবীর, আরো জোরে দে নারাই তাকবীর, নারাই তাকবীর, জোরে
এলো মোবারক।
আরো জোরে
এলো মোবারক খুশির আনন্দের, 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 এলো মোবারক খুশির আনন্দের। 30 রোজা পর এলো মোবারক কচি কাঁচা গাইছে সোনা খুশির গে, 30 রোজা পর এলো মোবারক কচি কাঁচা গাইছে সোনা খুশির গে, এলো মোবারক খুশির আনন্দের, এলো মোবারক খুশির আনন্দের, এলো মোবারক খুশির আনন্দের, এলো মোবারক খুশির আনন্দের।
চলুন।